আসসালামু আলাইকুম ঈদ মোবারক দর্শক আজকে ঈদের দিনে রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করতে হচ্ছে এই কারণে ঠিক আগের দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস যে বক্তব্য দিয়েছেন রাতের বেলা তারপর পরেই বিএনপি জরুরি বৈঠক বসে তাদের স্থায়ী কমিটি যে বৈঠক হয় সেই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেখানে যেই বক্তব্য এসছে তার মূল কথা হচ্ছে এই যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে বিএনপি আরো কোন কোনো দল যেমন সিপিবি পাশদ তারাও কিন্তু বলেছে আর বাকিরা একটু ঢিলা ঢালা মতো আগে যে জানুয়ারি হলে হয়তো ফেব্রুয়ারি মাসে করা যেত এপ্রিল মাসে আপত্তি নেই সবচেয়ে বেশি খুব মানে দ্রুত বেগে সন্তুষ্টি প্রকাশ করে বিবৃতি দিয়েছে জামাত ইসলাম এনসিপি তারা বলেছে যে এপ্রিলে আপত্তি নেই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হওয়া চাই জুলাই ঘোষণা হইতে হবে তো এই কথার বিপরীতে একেবারে পরিষ্কারভাবে ভাবে রাজনৈতিক ভাবে একটা বিভাজন ঘটে গেল বিএনপি দিয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিল এবং প্রতিক্রিয়া জানালো সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তাতে বেশ শক্ত অবস্থান এবং ডক্টর মোহাম্মদ ইনুস ঈদের শুভেচ্ছায় নির্বাচনের বাইরেও এমন কিছু কথা বলেছেন করিডোর নিয়ে কথা বলেছেন বন্দর নিয়ে কথা বলেছেন যেগুলি বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে তিনটি এজেন্ডা সংস্কার বিচার এবং নির্বাচন সেই এজেন্ডার বাইরে তিনি অন্য বিষয়ে বক্তব্য রেখেছেন এবং অনেকটা রাজনৈতিক বক্তব্য হয়ে গেছে প্রতিপক্ষের উদ্দেশ্যে যেমন চ্যালেঞ্জ ছড়েন তেমন একটা বক্তব্য তিনি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে রাতে যেই তারপরই স্থায়ী কমিটি যে বৈঠক হয় সেই বৈঠকে বলা হচ্ছে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়ার সংকট অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে অর্থাৎ যদি এপ্রিল হয় তাহলে মানে ফেব্রুয়ারি থেকে মার্চ তাহলে নির্বাচনী সময়টা সেই রোজার মধ্যে সেই রোজার মধ্যে নির্বাচনী প্রচার কি সম্ভব আচ্ছা তারপরে বলছেন যে এছাড়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান কেন সম্ভব নয় এর কোন সুনির্দিষ্ট কারণ প্রধান উপদেষ্টার ভাষণে উল্লেখ করা হয়নি যেমন তিনি বলছেন যে একটা গ্রহণযোগ্য পর্যায়ে যাবে কিন্তু সংস্কার এবং বিচার কিন্তু শেষ হবে এই কথা কিন্তু তিনি বলেননি তার মানে এটা চলমান থাকবে এটা বলেছে যে সংস্কার এবং যে বিচার এটা শেষ হয় না সংস্কার শেষ কখনো আর আওয়ামী লীগের যে বিচার সেই বিচার অসংখ্য বিচার আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের বিচারে কথা বলি কিন্তু পনেরো বছরে আওয়ামী লীগ এবং বিএনপির বহু কর্মী যে নির্যাতন হয়েছেন ঘুম হত্যার শিকার হয়েছে সেগুলো ব্যাপারে তো মামলা হবে তার মানে সেগুলি চলতে থাকবে এগুলি শেষ হবে না বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে বিএনপির যে দুই সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হলেও অর্থাৎ বিজয় অর্জিত হলেও নির্বাচন অনুষ্ঠানে অহেতুক বিলম্বে জনগণকে হতাশ এবং ক্ষুব্ধ করেছে এই সভা রমজান মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করছে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি জাতীয় একটি ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকেই যেভাবে প্রশ্নবিদ্ধ করছে তাতে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সংগত ভাবেই শঙ্কিত হতে পারে বলে সবাই মনে করে খুব কঠিন কথা বলেছেন বলা হচ্ছে যে বিশেষ রাজনৈতিক গোষ্ঠী দ্বারা প্রভাবিত হয়ে তার মানে বিশেষ রাজনৈতিক গোষ্ঠী দ্বারা বর্তমান সরকার প্রভাবিত হচ্ছে যার কারণে সিংহভাগ রাজনৈতিক দলের মতামতকে গ্রহণ করছে না জাতির উদ্দেশ্যে প্রধান প্রতিষ্ঠা দেওয়া ভাষণ পর্যালোচনা করে বিএনপি বলছে পবিত্র ইদুল উল উপলক্ষে তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না ভাষণে তিনি শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সবাই ক্ষোভ প্রকাশ করা হয় দর্শক বুঝতেই পারছেন যে এই স্টেটমেন্ট আনুষ্ঠানিক অবস্থান একেবারে অন্তর্বর্তী সরকারের বিপরীতে চলে গেল জামাত ইসলাম রাজনৈতিক অঙ্গনে একটা বিভাজন হলো সেই বিভাজনে একদিকে থাকলো বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল আরেকদিকে থাকলো ডক্টর মোহাম্মদ ইনুস তার সরকার এবং জামাত এনসিপি সহ আরেকটি রাজনৈতিক অংশ কি হবে ঈদের পরে আমরা কি নতুন কিছু দেখতে পারবো